আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা শ্রী রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে এবং সকল মানুষকে সৃষ্টি করে আছে, সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এইখানে দেখতেছেন শত্রুকে দূর থেকে বন্ধুত্ব রূপান্তরিত করার যে দোয়া আপনারা দেখতেছেন স্ক্রিনে, সেই দোয়াটি দ্বারা যে কোনো বন্ধুকে আপনি দূর থেকেই মহব্বতে ফেলতে পারবেন। যে বন্ধু আপনার শত্রু হয়ে গেছে, দীর্ঘদিন তার সাথে আপনি চলাফেরা করেছেন, চলাফেরা করার পরেও সে আপনাকে শত্রু মনে করে এবং আপনাকে এখন আর বন্ধু মনে করে না। এই সমস্ত বন্ধুই কিন্তু শত্রু চরম আকার ধারণ করে এবং খুবই ক্ষতি করে। সে পরবর্তী তার ভুলকে স্বীকার করে আপনার কাছে এসে আপনাকে ক্ষতি করে থুয়ে যাব যে আপনি আরও আদার যে শত্রুগুলা রয়েছে তার সাথে মিশে। আমরা বিভিন্ন সময় দেখি যে আপনাকে ক্ষতি না করতে পারলে যে কোনো ফকির বা মিসকিনের মাধ্যমে যে কোনো নস্কা বা দোয়া আপনার বাসাতে রেখে দিয়ে এবং কি যে কোনো শত্রুর বন্ধুর সাথে সংযোগ করে আপনার বাসাতে দোয়া বা কোনো জাদু, কালো জাদুর বিভিন্ন জিনিস দিয়ে আপনাকে ক্ষতি করে। যদি আপনারা চান যে আপনাদের শত্রুকে দূর থেকে এই বন্ধুত্ব রূপান্তরিত করবেন এবং যে বন্ধু আপনার চরম শত্রু হয়ে গেছে, আপনার সাথে কথাবার্তা বলে না বা আপনাকে দেখতে পারে না, দেখলে সে রাগ করে বা আপনার প্রতি তীব্রতা খেপে যায় বা আপনাকে দেখলে সে চরম বিপর্যয় একটি আকার ধারণ করে, তাকে কিভাবে বাধ্য করবেন স্ক্রিনে কিন্তু দেওয়া রয়েছে। হয়তো আপনারা বুঝবেন, বলতে পারেন যে লেখা ভালো না। আমি আপনাদেরকে বলতে চাই, আপনি লেখার দিকে খেয়াল না করে এই আমলের দিকে খেয়াল করেন, এই আয়াতের দিকে খেয়াল করেন, আপনার লেখা দিয়ে কি আপনার যায় আসবে। আমি বলতে চাই, একটি পরিষ্কার মন যেরকম পবিত্র, তেমনি কালামটাও পবিত্র। এই কালাম দ্বারা আপনি আপনার কাজকে হাসিল করতে পারবেন। দেখতে হবে যে এই কাজটি সঠিক আছে কিনা বা এই কাজটি শরীয়ত মোতাবেক আছে কিনা বা কাজটি জায়েজ কিনা বা এই কাজ দ্বারা আপনি উপকৃত হবেন কিনা। এই কাজটি যেভাবে নিয়ম দেওয়া রয়েছে ঠিক সেভাবে করবেন। এটা দূর থেকে কিভাবে বশীভূত করবেন? আপনি একটি খোলা ময়দানে গিয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে উপরের দোয়াটা আপনি এগারো বার করে পাঠ করে দোয়া করবেন। পরে দোয়াটা আবার এগারো বার পাঠ করবেন। এইভাবে এগারো বার এগারো বার করে পাঠ করে আপনি সেই মহান রব্বুল আলামিনের কাছে বিচার দেবেন যে রব্বুল আলামিন, আমার কে তুমি তোমার শত্রুকে বন্ধুত্ব রূপান্তরিত করে দাও এবং সে যেন আমার বন্ধুত্ব রূপান্তরিত হয় এবং সে যেন আমার শত্রুপনা থেকে বিরত থাকে এবং সকল কিছুই আল্লাহ তাআলার কাছে বলে আপনি আপনার কাজটা স্বয়ংসম্পন্ন করবেন। আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূর্ণ করবে। আশা করি আমার কথাগুলো সকলে বুঝতে পারছেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন এবং চ্যানেলের সাথে থাকবেন, যাতে আমি আপনাদেরকে ভালো তদবির এবং ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।